সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা রে গা রে সা পা মা গা রে সা। পা নি ধা পা মা পা গা মা পা পা রে গা নি রে সা সা। পা নি ধা পা মা পা গা মা পা গা রে গা নি রে সা সা রে রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে গা মা পা নি ধা পা মা পা গা মা পা গা রে গা নি রে সা সা। পা মা পা ধা সা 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 নি রে গা রে নি রে সা সা। পা মা পা ধা সা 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 নি রে গা রে নি রে সা সা নি রে সা নি ধা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। পা নি ধা পা মা পা গা মা পা গা রে গা নি রে সা সা। পা নি ধা পা মা পা গা মা পা নি ধা পা মা পা গা মা পা নি ধা পা মা পা গা মা পা পা রে গা নি রে সা সা।
তুমি কি গাইলে, কি রাগ গাইলে বলো, রাগ নাম বলো।
ইমন রাগ।
ইমন রাগে কোন কোন স্বর লাগছে বলো?
তীব্র মা, বাকি সব শুদ্ধ।
বাহ, একটু জোরে বলবে, তীব্র মা, বাকি সব শুদ্ধ স্বর। আচ্ছা, এবার এটা কোন তালে গাইলে?
ত্রিতাল।
ত্রিতাল। ত্রিতালে কটা মাত্রা?
16টি।
16টি মাত্রা, ঠিক। তো এবার ওই ঠেকাটা বলো তো একবার দেখি।
ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন ধা, ধাত ধিন ধিন।
ঠিক আছে।
ধা।
মনে করো গানটা গাইতে গাইতে তুমি ছেড়ে ফেলেছো, এবারে গানটা খালিতে ধরছো তো, এবারে খালিটা ক মাত্রা আছে?
9।
9 মাত্রায়। এবার আমি তবলাটা বাজাচ্ছি, তুমি ধরো দেখি, দেখি খালিটা ধরো, ভালো করে ধরবে, ভুল করো না, হ্যাঁ।
পা নি ধা পা মা পা গা মা পা গা রে গা নি।
ঠিকই আছে, একটু আগে, একটু আগে পিছু হয়ে গেল, কেমন? একটু হালকা পরে ধরতে হতো তোমাকে, ঠিক আছে। আস্তে আস্তে শিখছো তুমি, এই তোমার ধরো একটু 3 মাস ক্লাস হলো, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এবার রেওয়াজ করবে ভালো করে, সঙ্গীত রেওয়াজ করবে আর স্বরগম রেওয়াজ করবে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।